Hello guys, welcome back to my channel new blog. যেহেতু আজকের আমরা নতুন একটা ব্লগ নিয়ে আমাদের আপনাদের সামনে হাজির হলাম। ব্লগটা হচ্ছে সর্ষে চাষ কীভাবে হয় আমাদের গ্রামে, সর্ষে চাষ, সর্ষে থেকে তেল কিভাবে মানে হয় আপনাদের সেই দিকে আপনাদেরকে বলবো আমি। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটা। দেখুন আমাদের গ্রামে সর্ষে গাছ দেখেছেন, আমাদের ছাড়া সর্ষে গাছগুলো কত বড় বড় দেখুন। সর্ষে চাষ দু রকম আছে আমাদের গ্রামে। সর্ষে গাছ দেখুন এখন ফুল, যেহেতু ফুল ক্যামেরাম্যানকে আমি দেখাতে বলছি যে দেখুন এখন গাছে ফুল আছে, ফুল অনেক ঝরে গিয়েছে, এখন গাছে সর্ষে ধরে গিয়েছে। যেহেতু এখন ফুলের ভাগ কম, সর্ষের ভাগ বেশি। দেখুন কত সুন্দর সর্ষে আছে। এই সর্ষে থেকে খাঁটি সর্ষের তেল বানান হয়, খাঁটি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল হয়। আপনারা তো ভালোভাবে জানেন, অনেকে জানেন না, সেই জন্য আমার ভিডিওটা বানানো। আপনারা দেখবেন ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদের কাছে। এই যে সর্ষে গাছগুলো খুব বড় বড় সর্ষে গাছ, দেখুন খুব বড় বড় সর্ষে গাছ। যেহেতু আপনাদেরকে পুরো সর্ষে গাছগুলো আমি দেখাবো। দেখুন পুরো বাগানটাই ফুলে, সর্ষে বাগানের ফুল কার না ভালো লাগে, কত সুন্দরভাবে ফুল হয়ে আছে দেখুন সর্ষে গাছে। আর সর্ষে খুব ধরে গিয়েছে গাছ, দেখুন গাছের গোড়া থেকে সর্ষে ধরে, দেখুন গাছের গোড়া গোড়া আপনাদেরকে দেখাবো আমি। দেখুন দেখেছেন, যেহেতু এই গাছগুলোয় ফুল আছে, অন্য অন্য সর্ষে বাগানগুলো যেগুলো আমি আপনাদের দেখাবো সেইগুলো কিন্তু ফুল নেই, সেগুলো ফুল ঝরে গিয়েছে, ঝরে গিয়ে সর্ষে ধরেছে। হ্যাঁ হালকা হালকা ফুল আছে, আপনারা বুঝতে পারবেন সর্ষে গাছ। এই সর্ষে থেকে খাঁটি সর্ষের তেল হয়। আমাদের গ্রামে সর্ষে চাষ থেকে শুরু করে অনেক রকম চাষ হয় আপনার আমাদের গ্রামে, কিন্তু সেই চাষগুলো আপনাদেরকে আমি সবার সাথে ভাগ করে নিতে চাই। আমি দেখাতে চাই আমাদের গ্রামে কতগুলো চাষ হয়, কত সবজির চাষ হয়, সেইগুলো আপনাদেরকে প্রত্যেক ভিডিওই আমি দেখাবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর আমার ইউটিউব চ্যানেল নাম Baniara Vlog, ঠিক আছে, এটাকে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। অনেকেই অনেকেই জানে, সেইগুলো আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, আমার খুব ভালো লাগবে করলে। দেখুন আমার ভাই দাঁড়িয়ে আছে সর্ষে বাগানে। দেখুন আমার ভাই দাঁড়িয়ে আছে একটা সর্ষে গাছ, একটা সর্ষে গাছ ওর মাপতি বলছি। দেখুন একটা সর্ষে গাছ, ও ছাড়া খুব বড় বড় সর্ষে গাছ হয়েছে। দেখুন কত বড় সর্ষে গাছ, দেখুন আপনারা, ও ছাড়া হাইট দেখুন, দেখুন সর্ষে গাছের হাইটগুলো দেখুন আপনারা। দেখুন এই একটা এই একরকম সর্ষে গাছ দেখুন, এটাই ফুল ঝরে গিয়েছে গাছে। দেখুন দেখুন কত সুন্দর সর্ষে একটা গাছ। দেখুন দেখুন আপনারা ভিডিওটা দেখুন, যেহেতু একটা গাছ দেখুন, একটা গাছে কত সুন্দর সর্ষে হয়েছে। এই সর্ষেটা এখন সবুজ আছে, আস্তে আস্তে এটাকে হলুদে পরিণত হবে যখন পেকে যাবে। আর আস্তে হলুদে পরিণত হলে এই জায়গাটায় ফাটে ফাটা শুরু হবে। দেখুন আস্তে চাষিরা কি করবে, এই সর্ষে গাছগুলো সুন্দরভাবে কাটবে, কেটে বাড়িতে নিয়ে ঝাড়বে, ঝেড়ে রোদ্দুরে শুকোতে দেবে। শুকোতে দিলে সেটাকে মেশিন নিয়ে পুরো টাটকা সর্ষের তেল সর্ষের তেল বানানো হবে। যেহেতু এই যে গাছগুলো আপনাদের দেখা চলেছে এইগুলোকে ফুল আছে, এখন সর্ষে খুব কচি। দেখুন এই ফুল থেকে সর্ষে আসছে, আপনারা সর্ষে বার হচ্ছে কীভাবে আপনারা দেখুন। দেখুন আপনাদেরকে পুরো দেখাচ্ছি। দেখুন একটা গাছে কতটা সর্ষে তার সর্ষে হয়েছে, আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন, আপনাদেরকে দেখা চলে। আর পুরো বাগানটা সর্ষে বাগান, আপনাদের পুরো দেখা চলেছে। আমি পুরো দেখা দেখাতে চলেছি পুরো সর্ষে বাগানে আমাদের পুরো ভরে আছে বাগানটায়, পুরো সর্ষে গাছ বেড়ে গেছে। আর সর্ষে গাছে বেশি খাটতে হয় না, ট্র্যাক্টর দিয়ে নাঙল ট্র্যাক্টর দিয়ে চষে দিলে, সর্ষে সরিয়ে দিলে সর্ষে গাছ বার হয়ে যায়। আর একটু জল সার ইউজ করলে সর্ষেগুলো ফলতে থাকে, মানে বড় সর্ষে গাছগুলো বড় হতে থাকে, বড় হয়ে আস্তে আস্তে সর্ষে ফুলতে থাকে। আর সর্ষে বাগানে ফুল তো কার না ভালো লাগে। সর্ষে বাগানে অনেকেই অনেক ব্লগ দেখি সর্ষে বাগানে এসে ভিডিও বানায়। দেখুন আপনাদের পুরো ভিডিওটা আমি দেখাচ্ছিলাম আপনার সঙ্গে। দেখুন দেখুন দেখেছেন একটা গাছ আমার হাইটে গাছ হয়েছে, দেখুন আমার চেয়ে বেশি বড় হয়ে গেছে গাছ। এই গাছগুলো দেখুন, সর্ষে গাছটা আপনারা দেখুন কত বড় সর্ষে গাছ আপনাদের দেখাচ্ছিল। দেখুন কত বড় সর্ষে গাছটা আপনাদের দেখে দেখুন, দেখেছেন পুরো বাগানটা সর্ষে গাছে, সর্ষে খেতে ভরে ভরে আছে সর্ষে ক্ষেত। দেখুন এই সর্ষে আস্তে আস্তে পাকবে, পাকলে আস্তে আস্তে সর্ষেগুলোকে কাটা হবে, কেটে এইগুলো ঝাড়া হবে, ঝেড়ে শুকনো করে এইগুলো নিয়ে শুকনো করে নিয়ে রোদ্রে দিতে হবে। রোদ্রে দিলে কি হবে, রোদ্রে দিলে সর্ষেগুলো শুকনো হয়ে যাবে, শুকনো হলে ওয়েটটা কমে যাবে। তখন অনেক অনেকেই সর্ষে নিয়ে বাড়িতে সর্ষে বিক্রি করে দেয় দানা, আর আর অনেকেই আছে কি করে এগুলোকে নিজের বাড়িতে খাওয়ার জন্যে সর্ষের তেল খাঁটিভাবে ইউজ করে। দেখুন দেখেছেন পুরো বাগানটা সর্ষে গাছে, সর্ষে গাছ দেখুন পুরো বাগানটা সর্ষে গাছে হয়ে আছে। দেখুন যেহেতু ওই গাছগুলো বড় বড় এখনও ফুল আছে, যেহেতু ফুল দেখাতে পারলাম, এরপরে আর ফুল দেখাতে পারবো না আপনাদেরকে। দেখুন প্রত্যেক বাগানে ফুল পড়ে গেছে। যেহেতু দেখুন এইগুলো সর্ষে হয়েছে, এইগুলো সর্ষে হয়েছে, কিন্তু মাথায় মাথায় অল্প অল্প ফুল আছে। এই ফুল যতটা ফুল থাকবে ততটাভাবে সর্ষে হবে। দেখুন আপনারা দেখেছেন, দেখুন সেই বেশি খাটতে হয় না, ট্র্যাক্টর দিয়ে চষে দেয়। দেখুন মাটি পুরো শুকনো খরা হয়ে আছে, কিন্তু সর্ষে গাছ দেখুন সতেজভাবে হয়ে আছে। সর্ষে গাছটা এমনই, ট্র্যাক্টর দিয়ে চষে দেয়, চষে দিয়ে দানা ফেলে দেয়, দানা ফেলে দিয়ে সর্ষে হয়ে ওঠে। এটা হালকা করে জল দিলে বা সর্ষে গাছ যখন হয়ে ওঠে হালকা করে জল দিলে, সার দিলে সর্ষে গাছগুলো বড় হতে শুরু হবে। দেখুন যেহেতু সর্ষেগুলো পেকেছে, আপনাদের সর্ষে গাছ দেখাবো। দেখুন পেকে হলুদ হয়ে কিছু কিছু সর্ষে পেকে গিয়েছে, আপনাদের দেখা চলেছে। দেখুন দেখুন পুরো মাটিতে ভরপুর হয়ে আছে পুরো সর্ষে গাছ, দেখুন পুরো কাটি কাটি হয়ে আছে। দেখুন আপনারা, এটা এটাকে যখন জল দেওয়া হয়, এটা কিভাবে জল দেয়, পাইপটা এক মাথায় ফেলে রাখে, দিলে জলটা আস্তে আস্তে পুরো বাগানটা হয়ে যায়। চারিদিকে সর্ষে বাগানে, পুরো সর্ষে বাগানে সেজে আছে, সেজে আছে। আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যেহেতু এই গাছগুলো এখনও ফুল নেই, আপনাদের ফুল দেখাতে পাচ্ছি না। এই গাছগুলো সর্ষে হয়ে গিয়েছে, কিছু কিছু সর্ষে এর মধ্যে পেকে গিয়েছে। আপনাকে দেখাবো আমি সর্ষে পাকলে কেমন রং চলে আসে। আপনারা দেখুন সর্ষে পাকলে কেমন রং চলে আসে, আপনাদেরকে আমি দেখাবো। দেখুন দেখুন সর্ষে পাকলে এইভাবে এমন রং হয়ে আসে। দেখুন কিছু কিছু সর্ষে দুরকম আসে, একরকম এই দেখুন প্রথম হলুদ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে সাদা টাইপের হয়ে উঠবে। দেখুন যেহেতু এইগুলো পেকে গেছে, এইগুলো আপনাদের দেখাবো। দেখুন সর্ষে, দেখুন আপনারা দেখুন কত সুন্দরভাবে সর্ষে, এইগুলোকে এই যে যে দেখাচ্ছি, এই গাছগুলোকে এইভাবে এরম করলে সর্ষে বার হয়। দেখুন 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 আপনাদেরকে সর্ষে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সর্ষে হয়েছে। দেখুন এইগুলো, এই সর্ষে মেশিনে নিয়ে বানিয়ে পুরো টাটকা তেল বার হবে। যেহেতু আমি সর্ষে বাগানের মধ্যে ঢুকে পড়েছি, আপনারা দেখুন পুরো চারিদিকে ওই যে বড় সর্ষে গাছটা দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে, ওটা ফুলে ভরে আছে, কিন্তু ওটা যতটা ফুল আছে ততটা সর্ষে হবে। এইগুলো ফুল পড়ে গিয়েছে কিছু কিছু, দেখুন এর মধ্যে কিছু কিছু সর্ষের ফুল এখনো রয়ে গিয়েছে। দেখুন যেদিকে তাকাবে সেদিকে, যেদিকে তাকাবেন সেদিকে সর্ষে বাগান আর সর্ষে বাগান। দেখুন দেখুন আপনাদের তো অবশ্যই ভালো লাগছে, যেহেতু সর্ষে বাগান আপনাদের দেখাচ্ছি, টাটকা তেল হয়, খাঁটি সর্ষের তেল পাওয়া যায়। আমাদের গ্রামেদের, গ্রামের লোকের তেলের অভাবটা কম হয়, যাদের জমি জায়গা বেশি আছে তাদের তেলের অভাবটা কম হয়। কেননা এই সর্ষে গাছ মানে তিন চার মাসের মধ্যে সর্ষে গাছ কমপ্লিট হয়ে যাবে। যখনই এই গাছ এই গাছগুলোকে যখনই যখনই শুকনো করা হবে, কেটে শুকনো করে সর্ষেগুলো নিয়ে মেশিনে ভানিয়ে নিয়ে আসবে, তখন টাটকা সর্ষে তেল হবে। অনেকের বাড়ি খাঁটি সর্ষে তেল থাকবে। কিছুদিন ম্যাক্সিমাম এক বছর কারোর তেল কিনতে লাগে না। অনেকেই যাদের জমির ভাগ বেশি আছে তাদের লাগে না, যাদের কম আছে তারা কম চাষ করে, তাদের আবার লাগে। এগুলো বছরের খোরাক হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে দেখুন গাছগুলো হয়েছে, পুরো কাঠির মতন গাছ, দেখেছেন সর্ষে গাছ দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেহেতু আমরা এইভাবে ভিডিও বানাই, কেননা আমরা দেখতে দেখাতে চাই যে আমাদের গ্রামে কীভাবে চাষ হচ্ছে সর্ষে, আরও অনেক রকম চাষ হয়, সেগুলো প্রত্যেক ভিডিওয়ে কি আপনাদের দেখাবো আমি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন আর বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।